ভিটে মাটি জমি জায়গা যা ছিল বিক্রি করে দিল। কোনো রকম টাকাটা নিয়ে এসে 10 থেকে 12 লাখ টাকা বেইমানের বাচ্চার হাতে দিল। একটা গাড়ি কিনতে গিয়ে মায়ের নাকের কানের সোনাগুলো শেষ হয়ে গেল। খাদিজাকে সাজাতে গিয়ে আরও কিছু উপরি ঋণ 3 লাখ হয়ে গেল। যখন বিয়েটা দিয়ে ওই ইট ভাটার কুলিটা হাত ধুয়ে উঠল, তো ও 5 লাখ টাকা ঋণে পড়ে গেল। আর শুধু বাড়িটা কোনো রকম থাকলো, বাকি সব বিক্রি হয়ে গেল। দুই ভাই দেখলো আমাদের আর বউ এনে থাকার জায়গা নাই, তার থেকে চেন্নাই চলে যাই। ওরা দুজন চেন্নাই চলে গেল, কেরল চলে গেল, ঘর তো ফাঁকা। এখন খাদিজা শ্বশুর বাড়ি যাওয়া আসা করে, বড় সুখের সংসার। বন্ধুরা আমার, ওই বেঈমান ছেলে সব লুটে নিয়ে চলে গেছে। এখন ঘরে অশান্তি, খাবার নাই, ঋণ ঢুকে গেছে 4-5 লাখ টাকা, কি করে শোধ হবে? তারা কেরলে চেন্নাই খাটে, বাপকে টাকা দেয়, আর বাপ ইট ভাটাতে কাজ করে। ধীরে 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 ঋণ শোধ হয়। এই করতে করতে রোজা চলে আসলো। এমন রোজা চলছে, 1 কেজি মাংস কেনার ক্ষমতা খাদিজার আব্বার নাই, কারণ সে মেয়ের বিয়ে দিতে গিয়ে ভিখারি হয়ে গেছে। এখন সে করলো কি, ঈদ চলে আসলো, নতুন জামা ছোট ভাইটাকে একটা কিনে দেবে, তাও হচ্ছে না। জামাইকে ঈদে এনেছে, সেখানেও 20,000 টাকা দিতে গিয়ে আবার নতুন করে ভাটা মালিকের কাছে ঋণ করেছে। কিন্তু ঘরের ভিতরে খাদিজা ছোট ভাইটাকে জিজ্ঞেস করছে, ভাই রে, কালকে কি দিয়ে ভাত খেয়েছিলি? ডাল ভাত, আলু ভাত, শাক ভাত, ডাল ভাত, আলু ভাত। বলে মাছ মাংস। সুন্দর করে টেনে দিয়ে বলছে, বুবুরে, সে তোমার বিয়েতে মাংস খেয়েছি, আর মাংস বলে কিছুই জানি না। খাদিজা বাথরুমের ভিতরে টস টস করে কাঁদতে শুরু করলো, আমি এমন একজন হতভাগী, আমি এমন একজন কলঙ্কিনী, আমার বিয়ে হতে গিয়ে, আমাকে বিদায় নিতে গিয়ে ওই ডাকাতের বাচ্চা, বেঈমানের বাচ্চাকে বুঝাতে গিয়ে আল্লাহ, আমার মা বাপ ভিখারি হয়ে গেছে। আমার মায়ের এখন বয়স 40 হয় নাই, দেখে মনে হচ্ছে বিধবা মহিলা, সোনা দানা কিছুই নাই, আব্বা তো ইট ভাটার কুলি, ঈদের মতো দিনে দুটি ভাইও বাড়িতে নাই, আব্বা ছেঁড়া লুঙ্গি পরে ঈদ করছে। এবার ওর ভিতরটা দাও দাও করে জ্বলছে, ওর ভিতরটা আগুনের মতো জ্বলছে। বলছে, শোন, তারপরে তোকে কি করি দেখি। এরপরে ঈদ হয়ে যাওয়ার 5 দিন পরে খাদিজা আবার গেল শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে শুয়ে আছে, স্বামী অনেক রাত্রিতে এসে ঢুকেছে, এসে কত আনন্দ করবে, কিন্তু বলছে, শোনো, তুমি আমার বাপের 12 লাখ টাকার হিসাবটা আমাকে দাও, গাড়ির হিসাবটা দাও, কি করেছো টাকাগুলো, যদি হিসাব না দিতে পারো এ ব্যাপারে আমার মাথা গরম হয়ে গেছে, আমার বাপ ঈদের দিনে নতুন লুঙ্গি পাবে না, আর তোমার বাপ প্রতিদিন তিনটে করে লুঙ্গি চেঞ্জ করবে আর আমাকে ধুতে হবে, এটা আমি কোনোদিন মেনে নিতে পারবো না। শুরু হয়ে গেল ডায়াবেটিস, সুগারের রিয়াকশন শুরু হয়ে গেল। এবার আর ঘরে শান্তি নাই। ছেলে তো সারা রাত আর ঘুমায় না, জেলখানা দেখতে পেয়েছে খালি বহরমপুরের জেলখানার গেট, আমাকে ঢুকাচ্ছে বের করছে। এখন শ্বশুর শাশুড়িকে যদি ভালো না বাসি তাহলে তার উপায় নাই। শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে লাগলো, বাপকে ধুমকে কথা বলে, ঝিড়কে কথা বলে, বৌমা শ্বশুরকে দেখতে পারে না শুধু এই ব্যবহারের কারণে। পণ এমন একটা জিনিস, শান্তির জায়গায় অশান্তি ঢুকিয়ে দেবে। অথচ বিবির ব্যাপার আল্লাহ কি বলেছেন? লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। হে বিশ্ববাসীরে, তোমার জীবনের শান্তি, তোমার প্রেম প্রীতি ভালোবাসা, তোমার চয়ন সুতুন, তোমার উত্তালকে থামিয়ে দেওয়ার মতো মেশিনটা আমি বানিয়েছি তোমার বিবিকে। তুমি তার কাছে যাও, দেখো তোমাকে প্লিজ করে দেবে। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, সেই বিবি আজকে এমন রেগে বসে আছে, তার পাশে আমার যাওয়ার ক্ষমতা নাই। শেষ হয়ে গেল, শেষ, শান্তি আর নাই। থাকবে কেন? পণ ঢুকেছে। আমি একটা উদাহরণ আপনাদেরকে এর আগেও দিয়েছি, আজও দিচ্ছি। এই যে সিলিং ফ্যান সাই সাই করে ঘুরবে, ওপরের হাওয়া নিচে আসবে, আপনি আমি শান্তিতে থাকব। কিন্তু ওই ফ্যানের মোটরের কাছে একটা ব্যাটারির মতো আছে, ওর নাম হচ্ছে ক্যাপাসিটার। ওই ক্যাপাসিটারে নেগেটিভ আছে, পজিটিভ আছে। ওই নেগেটিভ পজিটিভটা চেঞ্জ করে দিলে গোলমাল হয়ে যাবে। কি গোলমাল হবে? নেগেটিভের তারটা পজিটিভে, আর পজিটিভের তারটা যদি নেগেটিভে দেন, ফ্যানটা ঘোরার কথা ছিল এই দিকে, ফ্যান ঘুরতে শুরু করবে এই দিকে। তখন ওপরের হাওয়া নিচে আসা বাদ দিয়ে নিচের হাওয়া ওপর দিকে যাবে। লুঙ্গিটা না ধরলে সব বেজ্জতি হয়ে যাবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিবির ভিতরে শান্তি ভরে রেখেছে। তো বিবিটাকে ফ্যানই মনে করেন, তো ওকে পণ মহারানা দিয়ে আনতে হবে, আর ওর পেছনে মাল খরচা করতে হবে, গোটা ঘর শান্তিতে বাস করবে। আর যখন উল্টা করে আপনি আমি বলবো আল্লাহকে, আল্লাহ বলছে দেখ এর ভিতরে শান্তির ভান্ডার আছে, তোরা নিয়ে যা, কিন্তু পয়সা খরচা কর আর মহারানা দে। রসুল বলছে, আমরা সবাই বড় বিজ্ঞানী হয়ে আল্লাহকে রসুলকে বলছি, আপনাদের কথা এখন থাক, এ যুগে ওগুলো আর মানা যাবে না, আমরা ক্যাপাসিটারে তার আলাদা করে লাগাবো, বিজ্ঞানীর কথা শুনবো না, যে বিজ্ঞানী ফ্যান তৈরি করেছে তার কথা না শুনে পণ লিব, বউ আনবো। আল্লাহ বলছে লুঙ্গি সামলাবি যা, নাই তোর বংশকে জেলে ভরবে ও। হয়ে গেছে ঘটনা, হয়ে গেছে। বিশ্বনবী বলছেন আলওয়ালা দলিল ফিরাসে, আলওয়ালা দলিল ফিরাসে, বিছানা যার সন্তান তার। আর একবার বলছি, বিশ্বনবী বলছেন আলওয়ালা দলিল ফিরাসে, বিছানা যার সন্তান তার। তার মানে হচ্ছে যে পুরুষটি মেয়েটাকে নিয়ে আসবে বিয়ে করে, যার বিছানায় সন্তান হবে, সন্তান তার হবে। তার মানে ছেলেটা হলো মোল্লা বংশের, ছেলেটা হলো শেখ বংশের, ছেলেটা হলো সৈয়দ বংশের। তবে মেয়েটা যে বংশের হবে হোক না কেন, ওই মেয়েটির পেটে যত বাচ্চা বের হবে বাপের বংশের সঙ্গে তার সম্পর্ক থাকবে। কারণ পিতৃত্বকে মেনে নিয়েছে, মাতৃতন্ত্র ইসলাম নয়, পিতৃতন্ত্র হলো ইসলাম। অতএব বাপ যদি শেখ হয়, সৈয়দ হয়, ছেলেটা শেখ সৈয়দ হবে। অতএব আলওয়ালা দলিল ফেরাসে, বিছানা যার সন্তান তার। যে ঠিকানাতে আমি বিয়ে করে এনেছি, আমার পৈতৃক ভিটাটা হলো শেখ, আমার দাদা ছিল শেখ, আমার বাপ হচ্ছে শেখ, আমি আছি শেখ, আমার সন্তান হবে শেখ। তার মানে এই ভিটাটা শেখের ভিটা। যে কোনো বংশের মহিলা ঢুকুক না কেন তাকে বাচ্চা দিতে হবে, তো শেখ বাচ্চা দেবে। রসুলের ফায়সালা আলওয়ালা দলিল ফেরাসি। কিন্তু বন্ধু একবার খালি চিন্তা করি, কিন্তু বন্ধু একবার খালি চিন্তা করি, আপনাদের বিবেকের চেতনার অ্যালবামে শুধু একটা চিন্তা পাঠিয়ে দিই। আল্লাহর হস্তে যতগুলি শিক্ষিত মানুষ বসে আছেন, একবার বিবেচনা করে দেখেন, যতগুলি বিছানাতে সন্তান তৈরি হচ্ছে বর্তমান জামানায়, ওই খাট, ওই গদি, ওই বিছানা, ওই বালিশ, ওই মশারি আর ওই কম্বল, এই যে খাটটা তৈরি হয়েছে, এই খাটটা সম্পূর্ণ আসছে মায়ের বাপের কাছ থেকে, নানার বাড়ি থেকে আসছে। বিয়ে করার পরে বিয়েতে খাট যেছে, বিয়েতে গদি গেছে, বিয়েতে সমস্ত পৌঁছে যাচ্ছে, আর সন্তান হচ্ছে ওই খাটের ওপরে। এর জন্য সন্তানের রিয়াকশন লেগেছে। বর্তমানে সন্তানরা চাচা ফুপুর ওপরে মায়া করে না, এদের মানে ভালোবাসা দেয় না, সমস্ত ভালোবাসা জড়িয়ে যাচ্ছে আপনার কিনা খালা মামার দিকে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সুন্দর কথা বললেন। আয়াতটা কত দূর গেলাম, আর একবার রুটিনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে মহিলার দল, তোমাদের উপরে নেতৃত্ব দেবে পুরুষেরা, তোমরা পুরুষের অধীনস্থে জীবন কাটাবে। তারপরে আল্লাহ বলছেন যে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাযিন, একে অপরে তোমরা আনন্দ দিয়ে সন্তান নিয়ে আসো পৃথিবীতে, এর জন্য কেউ কারো উপরে প্রাধান্য পাবে না। ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, হে পুরুষের দল, তোমরা ইনকাম করে মহিলাদের পেছনে খরচা করবি। এবার আল্লাহ মহিলাদেরকে বলছেন, এতক্ষণ পুরুষদেরকে বললেন তোমরা খরচা করবে, ওদের কাছে খরচা নেবে না। এবার আল্লাহ মহিলাদেরকে বলছেন, এ মেয়েদের দল, যারা এখানে মহিলা রয়েছেন, বিশেষ করে আজকের জালসাতে যারা আমার বৌমা রয়েছেন, যারা আমার মেয়ের বয়সে রয়েছেন, যারা এখনো দাম্পত্য জীবনের ইয়ং ব্যাচেলিয়ার রয়েছেন, তাদেরকে খাস করে বলছি, যদি আপনি চান যে আমি যে এলাকার বৌমা হয়েছি বা বৌমা হব, সেখানে আমার নাম থাকবে, তারা আমাকে ভালোবাসবে, ওই ফ্যামিলিতে আমি একজন দামি মহিলা হিসেবে পরিচয় দিব, তাহলে আপনার ভিতরে তিনখানা গুণ থাকতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, ফাসসালিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। তোমরা সলেহা হয়ে যাও, তোমরা কানেতা হয়ে যাও, তোমরা হাফিজা হয়ে যাও, যেটা অদৃশ্যের ভিতরে আল্লাহ তোমাদেরকে হিফাজত করতে বলেছে, এটা তোমরা হিফাজত করনে ওয়ালি হয়ে যাও। তোমরা হিফাজত করনে ওয়ালি হয়ে যাও। মায়েরা আমার, বোনেরা, যে মেয়ের ভিতরে তিনটে গুণ থাকবে, যে মেয়েটি তিনটে গুণে গুণান্বিত হবে, ওই মেয়েটি এলাকায়, শ্বশুর বাড়িতে, সব জায়গায় শান্তির বার্তা নিয়ে বাস করবে। সেই তিনটি গুণ কি? ফাসলিয়াতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। তোমরা সলেহা হয়ে যাও। সলেহা কি? নেককার হতে হবে, পরেশগার হতে হবে। যারা বড় বড় মুফাসসির তারা বলছেন, সল্লাত খামসাহা, সামাত সাহরাহা, আহসানাত ফারজাহা, আতাত বালাহা, পাঁচ ওয়াক্তে নামাজ পড়নেওয়ালি হতে হবে, রোজা রাখনেওয়ালি হতে হবে, পর্দায় থাকনেওয়ালি হতে হবে এবং স্বামীর এতাআত করনেওয়ালি হতে হবে। এই চারটা গুণে যখন গুণান্বিত হয়ে যাবে, এই চারটা গুণে যখন গুণান্বিত হয়ে যাবে, তুমি তখন আল্লাহর খাতাতে সলেহা বলে পরিচিতি পাবে। তোমরা সলেহা হয়ে যাও। জি, তোমরা সলেহা হয়ে যাও। হে আমার মা, হে আমার বোন, সলেহা কাকে বলে? সলেহা মানে পরেশগার, দিনদার, আল্লাহ ওয়ালি। চারটা গুণ যে মেয়ের ভিতরে আছে সে সলেহা। নাম্বার 2, তোমরা কানেতা হয়ে যাও। কানেতা মানে অল্পে সন্তুষ্টি হয়ে যাও। কানেতা মানে যেমন তোমার স্বামী তোমাকে এনে দেবে, সাদা মোটা, যেমন তোমাকে তোমার স্বামী দিতে পারবে, এর ওপরেই তুমি রাজি খুশি হয়ে যাও, কানেতা হয়ে যাও। খবরদার, স্বামীর ওপরে বেশি দাবি করিও না। এই বেশি দাবি করতে গিয়ে রসুলের সঙ্গে রসুলের বিবিদের এক মাসের কথা বন্ধ ছিল, মা আমার, বোন আমার। অতএব ওই বিবিটা, ওই মেয়েটা মানে কানেতা, স্বামী যেমন সাদা মোটা এনে দেবে, এর ওপরেই সে সন্তুষ্ট হয়ে যাবে। জি, আপনি তো বলবেন কি করে? মহিলাদের বায়ান করে কালেকশন হয়? আমি আপনাকে যেদিন থেকে আপনারা দাবি করেন সেদিন থেকে আমি মানা করেছি যে আমাকে আমার মন মতো ছেড়ে দেন, কিন্তু না, কমিটির ফাইসালা। তো কমিটির ফাইসালা তো ওটাই চালা। এবার কোন জায়গাতে বলবো যে দান করেন?
জীবনে কোনো বক্তাকে বেঁধে দিয়েন না। জি, এখানে বসেছি, তারপরেও কানে এসে বলছেন যেন পদস্খলন না ঘটে যায়। কত হুঁশিয়ারি দিচ্ছেন। ভাবছে পাগলা মানুষ আর কি, যদি ভুল করে অন্যদিকে হাঁটে। তো আমি যে কথাগুলো বলছি একটু ধৈর্য ধরে শুনেন ইনশাআল্লাহ। মা বোনেরা তো সব চলেই গেল, যেতে যেতে কেউ নাই। এখন আমি আপনার 5-7 টাকা নিয়ে বসে আছি। বলে কোন বক্তাদের মুখে শুনেছি, ও অনেক বক্তাই বায়ানটা করে, আমি করি না কোনোদিন, যে চোখ মুজে বায়ান করছে বক্তা, চোখ খুলে দেখছি একজনই আছে। তো বলছে ওরে সুবহানাল্লাহ, আমার বায়ান তুই বুঝছিস, আর কেউ বুঝেনি, দিয়ে পালিয়েছে, তাই তোকে মুসাফা করি। বলছে না ওইটা লয়, ওই চেয়ারটা আমাদের। মা বলেছে চেয়ার না নিয়ে এসে ঘর ঢুকবি না, মারবে, এই লেগে আমি বসে আছি। ও আবার আরো বিপদে বসে আছে। তা আমার অবস্থা তাই হলো আজকে। জি, যখনই একটা কথা বলি, কনস্ট্রাকশনের কাজ হবে আর অর্থের দরকার হবে, সে বক্তব্য আলাদা হবে। হ্যাঁ, মেয়েদের বায়নে কালেকশন, মেয়েদের বায়ন হবে তাবলিগি জালসাতে হবে। মহিলা বিভাগ একটা হয়ে গেল, পুরুষের আর একটা বক্তা বলে নিল। তো আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছি, এইখানে তত্ত্ব তত্ত্ব কথা বলছি, আল্লাহ দিচ্ছে আপনাদের দোয়ার বরকতে আমার গলা অনেক ক্লিয়ার হয়ে গেল আগের থেকে। কিন্তু ঘটনা হচ্ছে যে আমি তথ্যবহুল কথাগুলো বলছি, কেউ শুনছে কেউ শুনছে না, কিন্তু ধৈর্য ধরেন। কানেতা, মা বোনেরা আমার, কোরআনে একবার নয় কয়েকবার বলা হয়েছে কানেতা কথাটা, যেটা নবীর বিবিদের চরিত্রের কথা বলতে গিয়ে কানেতা কথা এসছে। আর এখানেও আল্লাহ বলছেন ফাসলিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। স্বামী যেমন এনে দেবে, সাদা মোটা যেমনটা তোমার হাতে তুলে দেবে, এর ওপরে তুমি রাজি হয়ে যাবে। তাহলে মেয়েদের তিনটে গুণ, এক নম্বর হলো সলেহা, দুই নম্বর হলো কানেতা, তিন নম্বর আল্লাহ বলছেন ওয়াল হাফিজুনা লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। হে মহিলার দল, তোমাদেরকে হিফাজত করতে হবে। এই হিফাজতটা আল্লাহ অদৃশ্যের হিফাজতের কথা বলেছেন, লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, গায়েবের ভিতরে হাফেজা। তার মানে একটা উদাহরণ দিলে বুঝে নেবেন, আমার বাড়ি বর্ধমান, আমার স্ত্রী আছে বর্ধমানে, আমি এসছি মুর্শিদাবাদে। এখন আমার ঘরে তার কাছে তিনখানা মাল রয়েছে, সেই তিনটা মালের হিফাজত আল্লাহ করতে বলেছেন। এক নম্বরে আমার ঘরে টাকা পয়সা সোনা দানা যাই কিছু আছে আনাজ, আমার বিনা হুকুমে সে কাউকে দিতে পারে না, বাপ ভাইকে দিতে পারে না, আত্মীয় স্বজনকে দিতে পারে না, ভিখারিকে দিতে পারে না, দান করতে পারে না। আমার হুকুম দেওয়া থাকলে অতটা পরিমাণে সে দান করবে। এই মালটা হেফাজত করতে হবে। 2 নম্বরে, যে মেয়েটিকে আমি বর্ধমানে রেখে এসেছি, ওর মাথার চুল থেকে পা পর্যন্ত এটা আমার বডি, এটা তার বডি নয়। এই বডিটা দিয়ে অন্য কোনো পুরুষকে সে আনন্দ দিতে পারে না, গল্প করতে পারে না, হাসাহাসি করতে পারে না। এই বডিটারও হেফাজত করতে হবে, অর্থাৎ পর্দায় চলে যেতে হবে। 3 নম্বরে, একটা পুরুষ যখন সে দৈহিক মিলনে স্বামী স্ত্রীর কাছে চলে যায়, তার অমূল্য ধনটা স্ত্রীর পেটে চলে যায়, এটাকে নষ্ট করা যাবে না। ওষুধ খাইয়ে এটাকে নষ্ট করে দিব, স্বামীকে স্বামীকে জানতে দিব না, এরকম কিছু চলবে না, সব হিফাজত করতে হবে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াল হাফিজুনা লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। এরপরে আল্লাহ পুরুষকে বলছেন, ওয়াল্লাযীনা তাখাফুনা নুশুজাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i ওয়াজরিবুহুন্না ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। হে পুরুষের দল, যদি তোমাদের স্ত্রী নাফরমান হয়ে যায়, তাহলে তাকে প্রতিদিন কিছু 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 করে ওসিয়ত করো, কোরআন হাদিসের কথা বলে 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 তার মনটাকে পরিষ্কার করে দাও, তাকে দ্বীনের দিকে নিয়ে আসো। যদি তাও না শুনে, তাহলে বিছানা আলাদা করে দাও। ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i, একই রুমের ভিতরে বিছানাটা আলাদা করে দাও, তোমার বিছানায় আসতে দিও না। তাতেও যদি সে সম্মতি না হয়, দিনে ফিরে না আসে, ওয়াজরিবহুন্না, তাহলে তাকে তুমি মারো। তারপর আল্লাহ বলছেন, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। খবরদার, তুমি বিবিকে মারার জন্যে, বিবিকে প্রহার করার জন্যে, বিবিকে কষ্ট দেওয়ার জন্যে তুমি রাস্তা খুঁজে বের করো না। কোন ভুলটা ধরলে তাকে মারতে পারবো, এমন কাণ্ড তুমি করিও না। ইন্নাল্লাহা আলিয়ান কাবীরা, নিশ্চয় আমার আল্লাহ সব থেকে বড় এবং জাননেওয়ালা, পাকারনেওয়ালা। আমার আল্লাহর কাছে সব কিছু মওজুদ রয়েছে, অতএব আমার আল্লাহকে তুমি ভয় করো।
জি ভাই, দুটি ছোট ছোট কথা বলি। প্রথম থেকে নিয়ে যতগুলো বক্তব্য দিলাম, আমি ছোট ছোট 2 মিনিটে ছেড়ে দিচ্ছি। প্রথম শুরু করেছি যে আল্লাহর সৃষ্টি জোড়া জোড়া, একটা মেল একটা ফিমেল, একটা পুরুষ একটা নারী। ভালো পুরুষকে যার ভিতরে 8টা গুণ আছে, ভালো নারীকে যার ভিতরে 8টা গুণ আছে। দাম্পত্য জীবনে দুজনেই যদি ভালো হয় সুখ আর সুখ। দাম্পত্য জীবনে যদি দুজনেই খারাপ হয় তার ইতিহাস আর নাই। আর দুজনের মধ্যে একজন যদি খারাপ হয় তাদের দাম্পত্য জীবন টিকবে না। নূহ আর লূত দুজন নবী ছিল, বিবিরা জাহান্নাম গেছে, আর ফেরাউন জাহান্নাম গেল, বিবি জান্নাত চলে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনো পুরুষের জন্য তার স্ত্রীকে জান্নাত বা জাহান্নাম দেবে না। তারপরে আমি বলেছি এই দাম্পত্য জীবনের সারা বিশ্বের যত পুরুষ রয়েছে, যত পুরুষ মা, যত পুরুষ রয়েছে, তারা তাদের বেটি, তাদের মা, তাদের বোন এবং তাদের মেয়ের ওপরে তারা কর্তৃত্ব দেবে, নেতৃত্ব দেবে। তাদেরকে নেতা বানানো হয়েছে, তারা তাদেরকে গাইড করবে, এরা এদের অধীনস্থে নিজের জীবনকে কাটাবে। আর এরা কেন পুরুষ? না, এরা ইনকাম করে নিয়ে এসে এদের পেছনে খরচা করবে, তার জন্য পুরুষ। শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদেরকে বলল, সাবধান, তোমরা সলেহা হয়ে যাও, কানেতা হয়ে যাও এবং হিফাজত করনেওয়ালি হয়ে যাও, যেটা গায়েবে তোমাদেরকে হিফাজত করতে হবে। পুরুষদেরকে বলল, তোমরা তোমাদের স্বামীদের স্ত্রীদেরকে ছোট ছোট ওসিয়ত করে দিনের দিকে ফিরে নিয়ে এসো। যদি না আসে বিছানায় উঠতে দিও না, তাতেও যদি সে না বুঝে তাহলে তাকে মারতে পারো। এরপর আল্লাহ বললেন, অযথা মারার জন্য রাস্তা খুঁজিও না, তোমার আল্লাহ বড় খবর রাখনেওয়ালা। টোটাল বক্তব্য এটা হলো। কিন্তু আপনাদের কাছে আমি শেষবারের মতো যটি লোক বসে আছেন, কারণ আজকের এইখানে যেটা মেন কারণ যার জন্য আজকে জালসা, সেটা হলো মসজিদ। মসজিদটা কি, শুধু মসজিদ কি আর কেন, এর উপর আমার একটা বক্তব্য আছে এবছর নতুন, যদি কোনোদিন ইউটিউবে বা ফেসবুকে পেয়ে থাকেন তো দেখবেন। মসজিদ কি, মসজিদ কেন? মসজিদ আল্লাহর ঘর, মসজিদ কেন? সাজদা করার জায়গা। একটা মসজিদের মূল্য কত? আজকে আমরা এর মূল্যটা বুঝিনি বলে আমরা নির্বোধ অবস্থায় রয়েছি।
আমি একটা কথা বলছি, মসজিদে ঢুকে যান, ঢুকে যে আপনি নামাজ পড়েন নেকি আছে, আপনি জিকির করেন নেকি আছে, তেলাওয়াত করেন নেকি আছে, সবই আছে। কিছু যদি না করে চুপ করে বসে থাকেন তাও নেকি আছে। এটা আল্লাহর ঘর। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মসজিদের ব্যাপারে বলেছেন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, তোরা এই ঘরের মাবুদের ইবাদত কর, আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। পৃথিবীতে এমন একটা অফিস দেখিয়ে দেন, সিপিএমের অফিস, কংগ্রেসের অফিস, তৃণমূলের অফিস, বিজেপির অফিস, এসোসিয়ের অফিস, আরএসপির অফিস, যে তারা সেখান থেকে ডাকছে শান্তি নিবি তাই, কিন্তু কেউ দিতে পারবে না। পাঁচবার মসজিদ থেকে ডাকা হচ্ছে শান্তি নিবি তাই, কিন্তু কেউ শান্তি দিতে রাজি নয়। সেই মসজিদ উপলক্ষে আজকে আপনাদের এই জালসা বিধায় আপনাদের কাছে যতটি